শীতের মধ্যে আমরা যে সকল ঐতিহ্যবাহী পিঠা খেয়ে থাকি তার মধ্যে ভাপা পিঠাও অন্যতম। শীতের এই পিঠাগুলো শীতের মধ্যেই খেতে অনেক বেশি মজা লাগে, আর ভাপা পিঠাটা যদি গরম গরম খাওয়া হয় তাহলে এর মজাটা একটু বেশি পাওয়া যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা ভাপা পিঠা তৈরি করি। তো সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি গ্রামে এসে অনেক ভালো আছি। মা বাবার সাথে সময় কাটাচ্ছি, পিঠা বানাচ্ছে মা আর পিঠা খাচ্ছি। তো আজকে ভাবলাম আপনাদের সাথেও একটু ভাপা পিঠাটা কিভাবে আমার মা তৈরি করে সেটাই শেয়ার করব। ভাপা পিঠাটা গুড় চিনি দুটো দিয়েই তৈরি করা যায়, তবে খেজুরের গুড় দিয়ে শীতের সময় পিঠা বানালে ওই পিঠার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এখানে হচ্ছে পাটালি গুড়টাকে একটু বেটে নেওয়া হয়েছে, তারপর এর মধ্যে হচ্ছে একটু এলাচও বেটে নেওয়া হয়েছে। একসাথে এখন নারকেলের সাথে গুড়টাকে মিক্স করা হচ্ছে। এটা হচ্ছে এই পিঠার পুর। আর নারকেলটা কিন্তু কাঁচা অবস্থায় এটা গুড়ের সাথে মিক্স করে রাখা হয়েছে। দেন হচ্ছে এখানে চাউলের গুঁড়োটা একটু পানি আর লবণ দিয়ে মেখে রাখা হয়েছিল, মেশিনের গুঁড়ো এজন্যই। তারপর হচ্ছে এখানে বাটির মধ্যে প্রথমে এক লেয়ার চাউলের গুঁড়ি দেওয়া হয়েছে, এখন দেওয়া হচ্ছে নারকেল আর গুড়ের এই পুরটা। এটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর আবারও আরেকটা লেয়ার আসবে চাউলের গুঁড়ির। তো এভাবে বানানোর পরে আবার আমার মাও আমাকে দেখিয়ে দিচ্ছিল, কারণ অনেকবার আমি বানিয়েছি। তারপর হচ্ছে মায়ের সামনে বানাতে গেলে মা আবার একটু দেখিয়ে দেয়, কারণ মায়ের কাছ থেকে শেখার কোনো শেষ নাই। তো এখানে পিঠাগুলো বানিয়ে রাখছিলাম, মাও বানাচ্ছিল আমিও বানাচ্ছি। এখানে দুই রকমের পিঠা হচ্ছে, আমি একটা বাটি নিয়েছি, মাও আর একটা আরেক রকমের বাটি নিয়েছে। মানে পিঠাগুলোর হচ্ছে দুই রকমের শেপ আসছে। পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কিউট হয়েছে, কারণ একটা পিঠাও ভাঙে নাই, আর খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না, সাইজে একদম সুন্দর পারফেক্ট একটা সাইজের পিঠা বানানো হয়েছে। এমনিতে সাধারণত চাউলের গুঁড়িটাকে একটু পানি দিয়ে আর লবণ দিয়ে মেখে নেওয়ার পরে চালন দিয়ে চেলে নেওয়া হয়, এতে মিহি একটা ভাব আসে। তবে এই চাউলের গুঁড়ি এত পারফেক্টলি মাখানো হয়েছিল যে এখানে চালনের প্রয়োজন হয়নি, খুব সুন্দর মিহি হয়েছে। আর এই জন্যই পিঠাগুলো বানাতে অনেক বেশি ইজি হয়েছিল, বাটি থেকে খুব সুন্দর মতো বেরিয়ে আসছিল। আর আমরা প্রথমবার যে পিঠাগুলো বানিয়েছিলাম এগুলোকে ভাপ দিয়ে নামিয়ে রেখে আবার ওই চালানোর উপরে পিঠাগুলো বানিয়ে ভাপ দেওয়ার জন্য চুলার উপরে পাতিলে দিয়ে দিলাম। তো এভাবে করে আমরা মামে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম, খেতে দারুণ হয়েছিল। আপনারা যারা এই শীতেই পিঠাগুলো বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা বানিয়ে খাননি অবশ্যই একবার হলেও খেয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।